কোনো ব্যক্তি যদি তার নিজ ইচ্ছায় অপর কোনো ব্যক্তি বা দূরবর্তী আত্মীয়কে কোনো জমি শর্তহীনভাবে দান করে, তখন উক্ত দানকৃত জমির যে দলিল প্রস্তুত করা হয় তাকে দানপত্র দলিল বলে। জমি জায়গায় একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে দলিল। বাংলাদেশের আইন অনুযায়ী আপনার সম্পত্তি মালিকানা প্রমাণের জন্য দলিল অপরিহার্য। দলিল বিভিন্ন প্রকার হতে পারে, যেমন ছাপকবলা বা দলিল, দানপত্র দলিল, এওয়াজ দলিল, হেবাবিল এওয়াজ দলিল ইত্যাদি। তার মধ্যে হেবা দলিল এবং দানপত্র দলিল অন্যতম। তবে মনে রাখতে হবে যে প্রত্যেক প্রকারের দলিল অবশ্যই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল আইন মেনে রেজিস্ট্রেশন করতে হবে। দানপত্র দলিল সম্পর্কে জানতে হলে হেবা দলিল সম্পর্কেও জানতে হবে, কারণ হেবা এর আবিধানিক অর্থই হল দান বা গিফট। আজকের ভিডিওতে আলোচনা করা হবে দানপত্র দলিল বাতিল করার নিয়ম ও দানপত্র দলিল কাকে দেওয়া যায় সে সম্পর্কে। কোনো ব্যক্তি সাধারণত তার প্রিয় ব্যক্তিকে জমি দান করে থাকে, আবার অনেকে মসজিদ, ঈদগাহ ইত্যাদি ধর্মীয় স্থাপনার জন্য জমি দান করে থাকে। আমরা ইতিমধ্যেই জেনেছি, কেউ যখন কোনো জমি দান করে তখন উক্ত গ্রহীতাকে উক্ত জমির দখল বুঝে দিতে হয়। গ্রহীতা তখন তার নিজের নামে উক্ত জমি নামজারি করবে। হেবার ক্ষেত্রে গ্রহীতা তার জমি গ্রহণের বিপরীতে কোনো বিনিময় প্রদান না করলেও গ্রহীতাকে দাতার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। বৃদ্ধ বয়সে এবং অসুস্থ হলে দেখাশোনা করবে। এখন প্রশ্ন হলো, যখন কেউ তার জমি হেবা বা দান করে, উক্ত জমি দাতা চাইলেই কি হেবা বা দান বাতিল করতে পারবে? বর্তমানে যে ফরম্যাটে হেবা বা দানপত্র দলিল প্রস্তুত করা হয় তার সব আইনি নির্দেশনা ঠিক থাকলে দাতা চাইলেই জমির দানপত্র দলিল বাতিল করতে পারবে না, তবে উপযুক্ত কারণ দেখিয়ে কোর্টে মামলা করতে পারবে। মামলায় জয়লাভ করলে কোর্ট থেকে ডিক্রি জারি করা হয়। উক্ত ডিক্রির বলে হেবা বা দানপত্র বাতিল করা যাবে। দানপত্র দলিল কাকে দেওয়া যায়? কোনো ব্যক্তি তার জমি যে কাউকে দানপত্র করতে পারবে, তা সে যে কোনো সম্প্রদায়ের হোক না কেন। এখানে হেবার সাথে কিছুটা পার্থক্য রয়েছে। হেবা শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের মানুষজন নিকট আত্মীয়দের মধ্যে করতে পারবে। দানপত্র সকল ধর্মের মানুষই করতে পারবে। দানপত্র করতে হলে কোনো প্রকার বিনিময় গ্রহণ করা যাবে না, তবে দাতা কিছু শর্ত প্রদান করতে পারেন। দানপত্র দলিল খারিজ করা অনেক গুরুত্বপূর্ণ। সাধারণত জমির দলিল তৈরি ও রেজিস্ট্রেশন করা হয় আইন মন্ত্রণালয়ের অধীনে উপজেলা সাব রেজিস্ট্রি অফিস কর্তৃক। ধরুন আপনি হেবা বা দানপত্রের মাধ্যমে কোনো জমি পেলেন, এরপর দলিল রেজিস্ট্রেশন করা হলো। এর পরিবর্তনের বিষয়ে ভূমি মন্ত্রণালয় অবগত হলো না। উক্ত জমির মালিকানা পরিবর্তনের বিষয়ে ভূমি মন্ত্রণালয় তখনই জানবে যখন আপনি উক্ত জমির মালিকানা পরিবর্তন করে আপনার নাম অন্তর্ভুক্ত করবেন। এর জন্য আপনার জমির অবস্থান অনুযায়ী নির্দিষ্ট ভূমি অফিসে গিয়ে মালিকানা পরিবর্তনের জন্য নামজারি বা খারিজ করতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে, দানপত্র দলিল বিক্রি করা যায় কিনা? হ্যাঁ, দানপত্র দলিল দানপত্র হিসেবে গ্রহণকৃত জমি বিক্রি করা যায়। তবে উক্ত জমি দানপত্র দলিল করার সময় কী ধরনের শর্ত রাখা হয়েছে তা দেখতে হবে। অনেকে জমি দান করার সময় বিক্রি করতে পারবে না এ ধরনের শর্ত দিয়ে থাকতে পারে। এছাড়া অন্য কোনো বাধা নেই, কারণ দানপত্র দলিল অন্য সকল দলিলের মতো রেজিস্ট্রেশন করতে হয় এবং নামজারিও করতে হয়। জমি দানপত্র করতে হলে আপনার জানা উচিত হেবা ও দানপত্রের মধ্যে পার্থক্য কী, কারণ অনেকে হেবা ও দানকে দান বলে থাকে, যদিও দুটি শব্দের মূল আবিধানিক অর্থ হলো দান। হেবা শুধু মুসলমান সম্প্রদায়ের জন্য নিকটাত্মীয়দের ক্ষেত্রে প্রযোজ্য, আর দান হলো সকল সম্প্রদায়ের জন্য যে কারোর জন্য প্রযোজ্য। হেবা ও দান উভয়ে করতে হবে, কোনো কিছুর বিনিময় ছাড়া। তবে কিছু শর্ত দেয়া যেতে পারে। জমি দানপত্র করতে হলে দাতা, গ্রহীতা এবং সাক্ষী সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপজেলা বা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল প্রস্তুত করতে হবে এবং উক্ত দলিল রেজিস্ট্রেশন করতে হবে। সর্বশেষ দানকৃত জমি গ্রহীতাকে দখল বুঝিয়ে দিতে হবে। আর গ্রহীতার কাজ হলো রেজিস্ট্রেশন করার পরে উপযুক্ত কাগজপত্র দিয়ে উক্ত জমির নামজারি বা খারিজ করা। দানপত্র দলিল করতে কি কি লাগে? ১. দানকৃত জমির দলিল। ২. উক্ত জমির সর্বশেষ খতিয়ান। ৩. হাল সন পর্যন্ত উক্ত জমির খাজনা দেওয়া রসিদ। ৪. দাতা এবং গ্রহীতার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি। ৫. দাতা এবং গ্রহীতার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। ৬. টিন সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে। ৭. উত্তরাধিকার সনদ প্রযোজ্য ক্ষেত্রে ৩ মাসের মধ্যে ইস্যু করা। এতক্ষণ আলোচনা করা হয়েছে দানপত্র দলিল বাতিল করার নিয়ম ও দানপত্র দলিল কাকে দেওয়া যায় এ সম্পর্কে। এছাড়াও হেবা দলিল সম্পর্কে বেশ কিছু বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। আশা করি সকলে বিষয়টি সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন। আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতেও ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল লেখক পাইছি পরিবারের সাথে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।